ধারণা করা হয় যে 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার বিপ্লব সারা দেশে যেভাবে ছড়িয়ে পড়েছে এবং ছড়িয়ে পড়ার ফলে যে দীর্ঘ 17 বছরের স্বৈর শাসনের পতন ঘটেছে, ঠিক একইভাবে যদি ওই সময় 2014-15 সালে আসলাম চৌধুরীর নেতৃত্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারত, হয়তো স্বৈর শাসনের এই 17 বছর এত স্বৈর শাসন এত দীর্ঘ হতো না। আমাদের বিএনপি এবং বিএনপির নেতাকর্মীদের এত খেসারত দিতে হতো না, বাংলাদেশের জনগণকে 17 বছরের স্বৈর শাসনের অধীনে থাকতে হতো না। আমাদের বিএনপির নীতি নির্ধারণী ফোরামের যারা দায়িত্বশীল ছিলেন, তাদের অদূরদর্শিতা বা সমন্বয়হীনতার কারণে ওই সময়ের ওই আন্দোলন ব্যর্থ হলেও স্বৈর শাসকের ভিত নড়ে চড়ে উঠেছিল এবং এরই জের ধরে 2016 সালের 15ই মে গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে আসলাম চৌধুরীর নেতৃত্বে একটা বিশাল সমাবেশ থেকে 154 জন নেতাকর্মী সহ আসলাম চৌধুরী গ্রেফতার হন। এই যে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে বিএনপির আন্দোলনকে সফল করতে, গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচিকে সফল করতে যে তিনি যে সমাবেশের নেতৃত্ব দিয়েছেন, সেই সমাবেশ থেকে স্বৈর শাসকের রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে মিথ্যা মামলায় বিনা সাজায় 8 বছর 3 মাস কারাবরণের পর 5 আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর যে ফেসিবাদ পতনের পর গত 20 আগস্ট 2024 সালে উনি কারামুক্ত হন। এই সময়ে, বিবদমান সময়ে আপনারা জানেন বিএনপির অনেক নেতা, আমি নাম বলতে পারি অ্যাডভোকেট তনুর আলম খন্দকার, শমশের মুবিন চৌধুরী এবং শাহজাহান উমর সাহেব, যারা আওয়ামী তৎকালীন সরকারের সাথে আঘাত করে দিনে দিনে জেল থেকে বের হয়ে কিংস পার্টি গঠন করে এই অবৈধ সরকারকে নির্বাচনের বৈধতা দিয়েছিল। এর মধ্যেও অনেক সুযোগ থাকা সত্ত্বেও আমাদের নেতা লায়ন আসলাম চৌধুরী সাহেব অপ্রত্যাশিত অবস্থায়ও কোনো আশা আকাঙ্ক্ষা না থাকা সত্ত্বেও তিনি দলের প্রতি, নীতির প্রতি অটল ছিলেন, অটুট ছিলেন। যদি ছাত্র জনতার বিপ্লবের ফলে এই স্বৈর শাসনের পতন না ঘটত, তাহলে আমাদের নেতা গুম হওয়া ইলিয়াস আলী কিংবা জুডিশিয়াল হত্যার বলি আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের মতো হয়তো এই লায়ন আসলাম সাহেবকেও স্বৈর শাসকের যে কারাগারে জীবন্ত লাশ হয়ে কাটাতে হতো। আমরা জানি।